এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। আজকের রাতটাই আপনার জীবনের শেষ রাত হতে পারে, ঠিক কিনা? কিভাবে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কিনা? কেমনে আপনি নামাজ কাজা করেন? যখনই কাজা হয়ে গেল পড়ে নেন, মাফ করে দিবেন কে? ঘুমিয়ে আছেন, আপনাকে কেউ ডাকে নাই, আপনি যখন উঠবেন তখনই আপনার সময়, তখনই কথাবার্তা না বলে আগে কি করেন? নামাজ আদায় করেন, সালাত আদায় করেন, তবে এটা যেন রেগুলার না হয়। ফজরের চেয়ে বরকতি নামাজ আর একটাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের বর্ণনা, মানুষ যখন শোয় শয়তান তার মাথায় গিট মারে, তিনটা গিট। গিট চিনেন তো? কি বলে আপনারা? গিরো। গিরো। আপনাদের কিছু কথা আমাকে শিখায় দিয়ে। কেঙ্কা যান বাহে না? হ্যাঁ বাহে। কেঙ্কাছেন বাহে? ভালো আছি বাহে। সুন্দর কথা। তো এই গিট মারে, তিনটা গিট। কয়টা? যখন কেউ ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে আল্লাহর নাম বলে একটা গিট ছুটে যায়, ওযু করলে দ্বিতীয় গিটটা ছুটে যায়, এরপরে সালাত আদায় করলে তৃতীয় গিটটাও ছুটে যায়। এরপরে যখন সে সালাত আদায় করে বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে খুশখবরি দেন, ওকে সন্তুষ্ট চাদর দিয়ে হাসি মুখে ফুরফুরা চিত্তে আল্লাহ তাকে ফিরিয়ে দেয়। আর যেই লোকটা ঘুম থেকে ওঠে না, উঠার পরে আল্লাহর নাম বলে না, কিছু কিছু লোক আছে ঘুম থেকে উঠেই সকাল 8টার সময় নাস্তা করে, আছে না নাই? আল্লাহর নাম নাই, ওযু নাই, গোসল নাই। আপনাদের এখানে অবশ্য নাই। এদেরকে আল্লাহ রাগ করে আল্লাহর অসন্তুষ্টির চাদর এদের উপর পড়ে যায়, এদের কোনো কাজে কোনো বরকত হয় না। আল্লাহ বলছেন এই ফজরের সময়টা, ফজরে কোরআন পড়বা, ফজরের কোরআন কিয়ামতে সাক্ষী বানিয়ে দিবেন কে? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজর কানা মাশহুদা। নামাজ কায়েম করো, সূর্য উদয়ের আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার পর পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ কায়েম করো। কয় ওয়াক্ত? মসজিদে গিয়ে পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের নামাজ ছিল কোথায়? কোথায়? আল্লাহ বলেছেন অরকাউ মা রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এই ইমাম ভালো না, ওই ইমাম ভালো, এই মসজিদ ভালো না, এই মসজিদ ভালো, খবরদার কোন মসজিদের মধ্যে কোনো পার্থক্য করবেন না, কোন ইমামের মধ্যে পার্থক্য হবে না। সাল্লু খালফা কুল্লি বিররিন ফাজির, তোমরা নামাজ আদায় করো, ইমাম পাপিষ্ঠ হোক, নেককার হোক। কার কথা? আল্লাহর কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কারণ নামাজের ভিতরে কোনো খারাপই ঢোকানোর কোনো সম্ভাবনা। বুখারীর বর্ণনা, মসজিদ নববীর কবজা নিল মিশরের মুনাফিকরা, যারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে ঘিরে রেখেছিল মারার জন্য, শাহাদাতের জন্য। এই মুনাফিকরা মসজিদ নববীর কবজা নিয়েছে। লোকেরা জিজ্ঞেস করলো আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু আনহুকে, হে উসমান রাদিয়াল্লাহু আনহু, আমরা কি এদের পিছনে নামাজ পড়ব নাকি? তিনি বলেন, নামাজ পড়বা, কিন্তু বাহিরে আসলে তাদের কথা মানবা। কারণ নামাজের ভিতরে কিছু ঢুকানোর সাহস কারোই। নামাজ যা তাই পড়তে হবে, এজন্য কোন ইমামকে আপনি বাদ দিবেন না। যখনই দেখবেন জামাত, সেখানে ঢুকে পড়েন, ঠিক না বেঠিক? সেখানে নামাজ আদায় করে নেন। নরমালি নামাজ পড়লে 10 গুণ, আর যদি লোকাল কোন জামাতে পড়েন 47 গুণ। কয় গুণ? 27 গুণ অথবা 47 গুণ। আর যদি জামে মসজিদে পড়েন 500 গুণ বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এক রাকাত পড়বেন 500 রাকাতের সওয়াব দিবেন কে? কি বরকতি! আল্লাহ চাচ্ছেন আল্লাহর গোলামদেরকে জান্নাতের দিকে নিয়ে আসতে। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। পড়বেন তো? বিবিকে নিয়ে পড়বেন, ঠিক আছে তো? আজকে গিয়ে আগে মারবেন বিবিকে, ঠিক আছে না? মারার অনুমতি পেয়েছেন কোথায়? খবরদার, বিবির গায়ে যেন কেউ হাত না তোলে। খবরদার, হাত তুলছো দুনিয়াও শেষ, আখিরাতও। কে দিয়েছে তোমাকে অথরিটি? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কোনদিন রাগ করে বিবির সাথে কথাও বলেন নাই। রাহমাতাল লিল। মা সাফিয়া বলছেন, রাসূল আমাদেরকে এতটা ভালোবাসতেন, আমাদের যখন মন খারাপ হতো আমরা কাঁদলে আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। আমাকে একদিন আমাদের একজন বোন উম্মে সালমা বলেন, আমি ইহুদির মেয়ে, আমি কাঁদছিলাম, কাদার পানি মাটিতে না পড়তে আমি দেখি একটা হাত তাকিয়ে দেখে রাহমাতাল লিল আলামিন। তিনি আমার চোখের পানি মুছে দিয়ে বলছেন, কেন কাঁদছো? তিনি বললেন, উম্মে সালমা আমাকে বলেছেন আমি নাকি ইহুদির মেয়ে, আমাকে ওই ইহুদির দালাল বলা হয়েছে। কিছু কিছু হুজুর বলছে জাকির নায়েক নাকি ইহুদির দালাল। আর ওই বেটা ইহুদির দালাল হলে তো হাজার হাজার লোককে কালেমা পড়াইছে, ঠিক কি না? তুমি কোন ঘোড়ার ডিম? শুধু সমালোচনা, মূর্খ, শুধু সমালোচনা। খবরদার, গীবত করবি না। গীবত করলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আর ফেসবুকে লিখে দিলে তো বাস চলতেই আছে, যত মানুষ পড়বে সব গুনাহ আপনার আমলনামায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলেন আমিন। রাসূল বললেন, সাফিয়া, তুমি ইহুদির মেয়ে না, তুমি মুসা আলাইহিস সালামের গোষ্ঠীর লোক। সুবহানাল্লাহ বলবেন না? তুমি নবীর বংশের মানুষ, সুবহানাল্লাহ বলেন।
মা সাফিয়ার চেহারা আনন্দ উদ্বেলিত হয়ে গেল। আপনি আপনার বিবিকে আনন্দ চিত্ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার সাথে চাঁদনি রাতে দৌড় দিতেন, মরুভূমিতে দৌড় দিতেন। এখন আমি যদি বউ নিয়ে দৌড়াই, মানুষে কি বলে তারেক মনোয়ার মাথা পাগল হয়ে গেছে। হাদিস তো পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি ছিলেন মাত্র 9 বছর বয়স তখন, যখন রাসূলের ঘরে আসেন। আজকের মেডিকেল সায়েন্স বলছে একটা মেয়ে 9 বছর বয়সে বালেগা হয়। আমেরিকার টেক্সাসে তারা নিয়ম করেছে, 9 years girl if she choose any person she can go with him. 9 বছরের মেয়ে যদি কোনো লোককে পছন্দ করে বিয়ে করে তার বিয়ে ভ্যালিড। কারণ একটা মেয়ে আর্লি বালেগা হয় কয় বছরে? 6 বছরে। আট হলো মুসলিম শরীফের বর্ণনা। 9 বছর বয়সে তিনি রাসূলের বিবি হিসাবে ঘরে গেলেন। আর ঘরে গিয়ে বললেন, রাসূলের ঘরে আমি এক গ্লাস ছোট্ট গ্লাসের এক গ্লাস দুধ পেয়েছি, একটা পানির মশক পেয়েছি, আর খেজুর পাতার বিছনা পেয়েছি, দুটি বালিশ পেয়েছি। দুনিয়ার আড়ম্বরের কোনো জিনিস সেখানে নাই, একটা চাদর পেয়েছি, কিন্তু সারা ঘর ভালোবাসায় ভরপুর ছিল। ভালোবাসা দিয়ে আমি ভরপুর পেয়েছি রাসূলের ঘরকে। বলছেন কে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এই আয়েশাকে নিয়ে রাসূল দৌড় দিতেন মরুভূমিতে। নজরুল সেটা চিত্রায়িত করেছেন, ছন্দে ছন্দে দুনি আনন্দে আমি বন ফুল গো। কি চমৎকার বর্ণনা আমাদের জাতীয় কবি, আল্লাহ তাকে মাফ করে দেন। আমরা নামাজে গেলে আমাদের অন্তর ভালো হয়। একটু টেস্ট করেন না নামাজ, একটু টেস্ট করেন, তাহাজ্জুদের নামাজে পড়েন, দাঁড়ান, শরীর ভালো থাকবে। আল্লামা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন, তাহাজ্জুদে যে দাঁড়ায় তার 5টি উপকার। কয়টি? প্রথম উপকার, সে আল্লাহর নৈকট্য লাভ করে। দ্বিতীয় উপকার, সব নবীদের অভ্যাস রাতে দাঁড়ানো, নবীদের অভ্যাসে সে তার অভ্যাসটা গড়ে নিতে পারে। সুবহানাল্লাহ। তৃতীয় গুণ, যা শুনবেন যা বলবেন শুনবেন কে? চতুর্থ গুণ, তার শরীরটা ভালো রাখবেন কে? পঞ্চম গুণ, আল্লাহ তাকে রহমত দিয়ে ধন্য করে দিবেন। আর কি চান আপনি? আপনি দাঁড়ান। এখন আধুনিক এক্সারসাইজ বলছে, নামাজে আমরা যেভাবে দাঁড়াই এভাবে যদি কেউ আধা ঘন্টা দাঁড়ায়, 15 মিনিট দাঁড়ায়, তার শরীরে আর কোনো রোগ থাকতে কথা কথা। আপনি এভাবে দাঁড়ান, এক পায়ের পর ভর দিয়ে দাঁড়াবেন না। আবু হুরায়রা বলছেন, যারা এক পায়ে ভর দিয়ে দাঁড়ায় তাদের গলায় শয়তান গামছা লাগায়। শয়তান কি লাগায়? দুই পায়ে একসাথে দাঁড়াবেন, আবার একজনের ঠেলাঠেলিও করেন। কত কত রকমের ঠেলাঠেলি আমাদের দেশে। লেগে লেগে দাঁড়ান, লেগে দাঁড়ালে কি হয় বলেন? কি হয়? আপনি যদি আপনার ভাইয়ের সাথে লেগে দাঁড়ান, রাসূল বলছেন যে নামাজে এক ভাইয়ের সাথে আরেক ভাই লেগে দাঁড়ায়, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি বানায় দেয়। আপনি এই বরকত থেকে আলাদা হবেন কেন? হ্যাঁ, সবচেয়ে লম্বা নামাজ পড়েছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। সহিহ হাদিসের আমল ছিল তার মধ্যে। তিনি বলতেন, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস যেখানে আবু হানিফা সেখানে। আমার হাদিসের বিপরীতে, কথার বিপরীতে যদি কোনো হাদিস পাও, আমার কথাটাকে ওয়ালের উপর দিয়ে ছুঁড়ে মেরে দাও। আমার কথা কথা না, কথা হলো আমার নবীর কথা, ঠিক না ঠিক? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সমস্যার সমাধান করে দিবেন কে? যখনই কোনো মানুষ নামাজ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন কোন সেজদা নাই যে সেজদা দিয়ে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে না দেয়। সেজদা আছে যেখানে রহমত আছে। আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ কি বলেন? সেজদা। আর সেজদা দিলে সবচেয়ে কষ্ট পায় কে? আরো জোরে বলেন। শয়তান। সেজদা না দিয়ে শয়তান হয়েছে, আর আমরা সেজদা দিয়েই নবীর ওয়ারিশ হয়ে গেছি। একজন সাহাবী, আমি প্রায় বলি ঘটনাটি, সাফওয়ান, তিনি রাসূলকে ওযু করাতেন। কি করাতেন? ওযু করাতেন। ওস্তাদদের খেদমত করবেন, ইমামদের খেদমত করবেন। আমাদের তো মুতাওয়াল্লির ইমামদেরকে ধমকায়, এই ইমাম, ইমাম বেতন দাও 3 টাকা, ধমক হচ্ছে তোমার 5 টাকা। কোন মুতাওয়াল্লি যদি ইমামকে ধমকায়, ওই ইমামের পিছনে তার নামাজ হবে না। খবরদার, ইমাম তোমার বাড়ির চাকর না, আদবের সাথে কথা বলবা ইমামের সাথে। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের ইমামদেরকে দুর্বল করে রেখেছে, ঠিক কিনা? সৌদি আরব, মিডল ইস্টে ইমামদের বেতন সবচেয়ে বেশি, আর আমাদের দেশের ইমামদের বেতন সবচেয়ে, একটা রিকশাওয়ালা এত কম পয়সা কামায় না, 3000, 5000। আজকে একটা ছেলে আব্দুল নূর আমার সাথে দেখা করতে এসেছে, মসজিদের মুয়াজ্জিন। কত কম বেতনে এরা সন্তুষ্ট থাকে, তারপরে মুখে হাসি, কাপড় চোপড় দেখলে মনে হয় ফেরেশতা। মুখে সবসময় কি হাসি। মানুষ দোয়ার জন্য আসে, দোয়া করে দেয়, ফ্রি দোয়া করে দেয়, ফু দিয়ে দেয়। আরে ডাক্তারের কাছে গেলে তো ফ্রি কিচ্ছু দেয় না, আর হুজুরদের কাছে আসলে ফ্রি সব করে, ঠিক না বেটি? আর অফিসে যেগুলো যারা বসে বসে ঘুষ খায়, চেহারা দেখলে মনে হয় এখনই চুরি করে আসছে, দেখলে মনে হয় দুইটা চোয়ার দেয় গালের ভিতরে। মুখে কখনো হাসি, সালাম দিলে উত্তর নিতে পারে, আপনি সালাম দিবেন ওরকম করে। কারণ যার রিজিক হারাম তার সবই হারাম, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করিয়ে দিতেন সাহাবায়ে কেরাম, আবার ওযুর পানি সাহাবায়ে কেরাম নিজের মুখে ডলে দিতেন, কারণ ওযুর প্রত্যেকটি ফোঁটার সাথে গুনাহগুলো ঝরে যায়। রাসূলকে পানি ঢেলে দিচ্ছেন, তিনার একটা মাত্র কাপড়, গায়ে আর কোনো কাপড় নেই, নিচে নামালে বুক খালি, উপরে উঠালে নিচে খালি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি আমার কাছে কিছু চাও? বুখারীর হাদিস, চাও আমার কাছে? আমি রাহমাতাল লিল আলামিন, আমি গাছের কথা বুঝি, গাছ আমার জন্য কাঁদে, পাখির কথা বুঝি, আমি সব কিছুর কথা বুঝি। আমি চাইলে উহুদ পাহাড় আল্লাহ পুরোটাই স্বর্ণ করে দিবেন। আমার কাছে চাও?
সাহাবী বলছেন চাইবো। আমাদের দেশে দল বদলায় শুধু পয়সা বানানোর জন্য, ঠিক কিনা? আর দেখেন রাসূলের সাহাবীদের চরিত্র দেখেন, একজন সাহাবীদের ধুলার সমানও তো আমরা সারা দুনিয়ার মুমিনরা হব না। কি আমল এক একজন করেছেন। আল্লাহর হাবিবকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কারা জান্নাতে যাবে? রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেটার উপর আছি, আমার সাহাবীরা যেটার উপর আছেন, এরা সবাই জান্নাতি হয়ে যাবে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বেহেশতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর কিচ্ছু চাও না, তোমার ঘর নাই, বাড়ি নাই, ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই, বাচ্চা নাই, খাওয়া নাই, আর কিছুই তুমি চাও না? বলছে না, আর কিছুই আমি চাই না, আমি আপনার সাথেই বেহেশতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনি বিকাসরাতি সুজুদ, বেশি সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাতি বানায়া দিবে। সময় পেলেই সেজদা, সময় পেলেই কি মনে যখনই কষ্ট আসতো, রাসূল বলতেন, আযিন ইয়া বেলাল, আরে হাবিবি সালাত, হে বেলাল তুমি আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটাকে তুমি ঠান্ডা করে দাও। সে আমার আল্লাহ বলছেন, নামাজ ততক্ষণ কায়েম হবে না যতক্ষণ আপনারা যাকাত না দেন। যার যাকাত, যার জমি আছে জমির যাকাত দিবেন, ওসর দিবেন। যাকাত পাঁচ ভাবে দিতে হয়। কয় ভাবে? 5 ভাগ, 10 ভাগ, 20 ভাগ, 25 ভাগ, 30 ভাগ। কয় ভাগ হলো? 5 ভাগ, 10 ভাগ, 20 ভাগ, 25 ভাগ, 30 ভাগ। 5 ভাগ কাদের? খনিজ পদার্থ। বাংলাদেশে গ্যাসের খনি আছে না নাই? উত্তরবঙ্গে কয়লার খনি আছে না নাই? এই কয়লার খনি যে এলাকায় পাবেন, আল্লাহর নিয়ম হলো ওই এলাকার গরিবদেরকে কয়লার খনি থেকে 5%, কয়লার খনি থেকে 5% আকারে তাদেরকে গরিব মানুষকে দেয়া হবে। কত পার্সেন্ট দেয় আমাদের দেশে? কয়লার খনি যদি পয়সা দেয়া হতো, কোন গরিব থাকতো উত্তরবঙ্গে? দেয় না। 10% আপনি কোন ক্ষেতে ফসল লাগিয়েছেন, বৃষ্টি হয়নি, আপনি সেচের পানি দিয়ে আপনি সেই ফসলটা ফলিয়েছেন, আপনি সেটা থেকে 10 মনে 1 মন কার রাস্তায় দিবেন? আল্লাহর রাস্তায়। ইয়াউমা হাসাদিহি, যেদিন এটা কাটবেন, আল্লাহ কোরআনে বলছেন ওই কাটার সময় খেতে দিয়ে আসবেন, বাড়িতে এনে দিতে পারবেন না। আর যদি বৃষ্টির পানিতে হয়, বৃষ্টির পানিতে যদি হয় তাহলে 10 মনে 1 মন, আর যদি নিজে শেষ করে তাহলে 20 মনে, 20 মনে 1 মন গরিবকে দিবেন। আর 25টা ছাগল যদি আপনার হয়, একটা ছাগল কার রাস্তায় দিবেন? কথা কন না কেন? কিন্তু ছাগল যদি আপনার খাওয়াতে হয়, যদি ছাগলকে খাওয়াতে হয়, ভেড়াকে খাওয়াতে হয়, এগুলো যদি সরকারি জমিনে চড়ে খায় তাহলে 25টাতে একটা। আর যদি আপনার কিনে খাওয়াতে হয় তাহলে এগুলো যাকাত দিতে কথা কন না কেন? আর যদি 30টা ওট হয়, একটা ওট গরিবকে দিবে। আচ্ছা বলেন তো, এই হিসাবে যদি আমরা যাকাত দেই, বাংলাদেশে কোনো গরিব থাকবে? গরিব থাকবে না। আবার শরীরের যাকাত কি? শরীরের যাকাত রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন। কয়টা? কি কি বারে জানি? সোমবার, বৃহস্পতিবার। এই সোমবারে কে কে রোজা রাখতেন দেখি হাত উঠান তো দেখি। ভালোবাসায় একেবারে উতলায়া যায়। আরেক গ্রুপ আছে ঈদে মিলাদুন নবী। আল্লাহর নবী করলেন দুইটা ঈদ, আর পুরা বাঙালি তিনটা ঈদ। 12ই রবিউল আউয়াল যে রাসূল ইন্তেকাল করেছেন এটা সহিহ দলিল না, একটা বর্ণনা এসেছে। রাসূলের জন্মের তারিখ হলো 5টি। কয়টি? 5 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 17 তারিখ। আবার কেউ কেউ বলেছেন রমজান রাসূল দুনিয়ায় এসেছে। কিন্তু সোমবার দিন যে জন্মগ্রহণ করেছেন তাতে কোনো সন্দেহ? ইয়াউমুল ইসনাইন। এই জন্য সোমবার দিন তিনি কি রাখতেন? রোজা রাখতেন। আবার হেরা পর্বতে প্রথম ওহী যখন নাজিল হয় সেটাও কি বার ছিল? সোমবার ছিল। আবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 12 তারিখে ইন্তেকাল করেছেন এই ব্যাপারে কোনো সন্দেহ? তো এটা মৃত্যু ডেট, এটা সাথে সবার একমত। এখন রাসূল যেদিন চলে গেছে সেদিন আপনি ঈদ করেন কেন? কেমনে ঈদ করেন? আমার প্রিয় ভাইয়েরা, দুইটা ঈদ ইসলাম দিয়েছে, তৃতীয় ঈদ বানানোর কোনো সুযোগ নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন আমরা তা করব। তিনি রোজা রেখেছেন, আমরাও রোজা রাখবো। বৃহস্পতিবার তিনি কেন রোজা রাখতেন? তিনি বলতেন এটা সপ্তাহের শেষ দিন, এই দিন আল্লাহ জান্নাত খুলে দেয়। আবার মাসের 13, 14, 15 ইয়াউমে রোজা রাখতেন রাহমাতাল লিল আলামিন। রোজা রাখলেই শরীরটা ভালো থাকে। তাসুমু তাসিহু, রাসূল বললেন। একজন বৈজ্ঞানিক, জাপানের একজন বৈজ্ঞানিক এই রোজার উপর গবেষণা করে তিনি নোবেল পুরস্কার নিয়েছেন। তিনি বলেছেন সব ধর্মে উপোস আছে, কিন্তু মুসলমানদের রোজার মতো এত শ্রেষ্ঠ রোজার কারো, যেমন হিন্দু ভাইদের ধর্মে উপোস আছে, উপোসের ভিতরে তারা শুধু ভাত আর রুটি খায় না, কলা, বিস্কুট, মুড়ি, বিড়ি, আরো যা আছে সব খাওয়া যায়। তো এরকম রোজা তো আমরা সারা জীবন রাখতে পারি। তা আমাদের রোজা দেখেন কি সুন্দর, সূর্য ওঠার আগে কিছু খাবো, যেটাকে সাহুর বলা হয়। ফি সাহুরে বারাকা। রাসূল বলেছেন ইহুদিরা সেহরি খায় না, তোমরা সেহরি খাও। সেহরি যারা খায় তাদের রোগ ব্যাধি ভালো করে দিবেন কে? অন্তত পানি হলো খাও, খেজুর হলো খাও। আবার সূর্য ডোবার সাথে সাথে তোমরা রোজা ভাঙো। ওই বৈজ্ঞানিক পরীক্ষা করে দেখলেন এই যে 6 ঘন্টা, 18 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা শরীর খালি থাকার কারণে শরীরের যে ব্যাকটেরিয়া বাজে কোষগুলো আছে ভিতরে এই সবগুলো মারা যায়। মারা যাওয়ার কারণে ভিতরের স্বাস্থ্যটা সবচেয়ে বেশি সুস্বাস্থ্য হয়ে যায়। এই জন্য কোন রোগী যদি রোজা রাখে তার শরীর অটোমেটিক ভালো হয়ে যাবে।
এই রোজার উপরে গবেষণা করে তিনি পুরস্কার পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীরের রোজা হলো যাকাত, শরীরের রোজা হলো রোজা, শরীরের যাকাত হলো রোজা, আর অর্থের রোজা, অর্থের যাকাত হলো সম্পদ দেয়া। আপনার যদি 50,000 টাকা থাকে, সেখান থেকে 2.5% গরিবের হাতে দিয়ে দিবেন। কার হাতে? গরিবের হাতে দিয়ে দিবেন। আপনি যাকাতের পয়সা আপনার ভাইকেও দিতে পারবেন, তবে ভাইকে এটা বলবেন না, ভাই তোর যাকাত দিচ্ছি। ভাই বলবে তোর যাকাত তুই খা। তার সম্মান আছে না নাই? আপনি গোপনে তার হাতে দিয়ে দিবেন টাকা, কিন্তু পিতামাতাকে যাকাত দেয়া যায় না। পিতামাতা সম্মানী, পিতামাতা না থাকলে আমরা দুনিয়ায় আসতাম না। আল্লাহ বলছেন উফ শব্দ বলো না, উফ শব্দ বলো না নিজেরা, আবার ওদের মুখে উফ নেও না। আর বাপকে চোয়ার দেয়, বাপকে থাবড় মারে। সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতে কি অনিন্দ্য সুন্দর কথা আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে? পিতামাতার প্রতি ইহসান করবা। ইহসান কি? ইহসান কাকে বলে? আল্লাহ বলছেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু। ইহসান হলো আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যেন তোমরা আল্লাহকে দেখছো, তোমরা না দেখলেও তোমাদেরকে দেখছেন কে? এটা ইহসান। ইহসান ব্যাখ্যা আল্লাহ দিলেন। ইহসানের ব্যাখ্যা হলো আপনার পিতা, লা তাকুল লাহুমা উফ, পিতাকে উফ বলবেন না। যদি বৃদ্ধ বয়সে পিতা অথবা মাতা পৌঁছে যায়, লা তাকুল লাহুমা উফ, নিজে উফ বলবেন না অথবা উফ বলে এমন জায়গায় রাখবেন না। এখন এই উফ শব্দ শুনতে হলে পিতার সাথে থাকা দরকার আছে না নাই? মায়ের সাথে থাকার দরকার আছে না নাই? আপনি রংপুরে থাকেন, মা বাপ এখানে থাকে, আপনি উফ শব্দ শুনবেন কেমন? কোন সন্তান যেন পিতামাতাকে একলা না রাখে, একা যেন না রাখে, পিতামাতার সাথে থাকেন। লা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলবা না। আকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম কথা বলো, নরম কথা, সম্মানজনক কথা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আদাবুল মুফরাদের ভিতরে বলেছেন, পিতামাতার নামটাও যেন সন্তান মুখে না নেয়। নামটা নিতে হলেও সামনে সম্মান সূচক, পিছনে সম্মান সূচক শব্দ লাগায়া তারপরে নামটা নিতে হবে। চতুর্থ বলেন আফিল লাহুমা জানাহাযুল মিনার রাহমা, তাদের জন্য রহমতের ডানা বিছায়া দাও। ডানা বিছাতে হলে পাশে থাকার দরকার আছে না নাই? রহমতের ডানা আপনার বিবি, আপনার সন্তান, আপনার কাজের লোক, আপনার টাকা পয়সা সব পিতামাতার জন্য বিছিয়ে দাও। এরপরে দোয়া করো, রব্বির হামহুমা।
আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। সারাদিন দোয়া করেন পিতামাতার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা না হলে আমরা দুনিয়ার মুখ দেখতাম না, কেউ দেখতাম না। একজন সাহাবী ইয়েমেন থেকে মাকে নিয়ে এসেছেন মক্কায়, মাকে ঘাড়ে করে হজের সব অনুষ্ঠান করিয়েছেন। যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মায়ের কোনো হক আদায় করতে পেরেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে, এক চিমটি দুধের হক তুমি আদায় করতে পারো না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করছে। এজন্য মায়ের খেদমত করব ফরজ করেছেন কে? আরো জোরে বলেন। অবিল্লাহ আখিরাতে হুম ইউকিনুন, আখিরাতকে চোখের সামনে রাখবেন। ইয়াকিন হলো যেমন আপনাদের এই প্রোগ্রামের মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, কিন্তু প্রোগ্রাম হয়নি, ওটা ছিল ঈমান। এখন প্রোগ্রাম হওয়ার পরে যে বিশ্বাসটা আসবে এটার নাম কি? আরো জোরে বলেন, ইয়াকিন। আখিরাতকে চোখের সামনে রাখবেন, এখানে যা করবেন সব কিছুর জন্য আখিরাতে জবাব দিতে হবে, ঠিক কি না? আর দল বল দিয়ে যে নেতাগিরি করবেন সেখানে সেই ব্যবস্থা আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, একা একই আসতে হবে কার কাছে? আল্লাহর কাছে। দল বল নিয়ে যাওয়ার কোনো সুযোগ অমা হুম আনহা বিগাইবিন, আখিরাতের ময়দান থেকে অনুপস্থিত থাকার কোনো সুযোগ নাই। আখিরাত কাকে বলে? আমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেই দিন কোন মানুষ কোন মানুষের মালিক হবে না, সব মালিকানা কার? আল্লাহর হুকুম ছাড়া কেউ কথা বলতে পারবে? লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। প্রথম কিয়ামতের ময়দানে কথা বলার অনুমতি পাবেন কে? আরো চিৎকার করে বলেন, কে পাবেন? আল্লাহ পাবেন। সেজন্য আপনি কারো জমির আইল ঠেলেছেন, জমির আইল ঠেলা অবশ্য এদিকে নাই। হ্যাঁ, বিবির গায়ে হাত তুলেছেন, মেয়েকে কম খাওয়া, মেয়েকে বাঁকা চোখে দেখে, এরকম লোক আছে না? মেয়েকে বোঝা মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ঘরের প্রথম মেয়ে সন্তান হয় ওই ঘরটা বরকতের ঘর, ওই ঘরকে বরকত থাকে। যেই ঘরে যত বেশি মেয়ে সেই ঘরে বরকত তত বেশি। মেয়েকে আল্লাহ নূর বলেছেন, কোন ছেলেকে বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে ছিলেন, দুই নূর। এই দুই নূরকে বিয়ে করেছেন একজন সাহাবী, ওনার নাম হয়েছে ওসমান।
জিন্নুরাইন দুই নূরের মালিক। এই মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় সর্বশেষে মা ফাতেমার সাথে দেখা করতেন, আবার বাহির থেকে এসে সর্বপ্রথম কার সাথে? মা ফাতেমার সাথে দেখা করতেন। আবার ফাতেমা বলছেন রাদিয়াল্লাহু আনহা ওয়া আরদা, মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি যখন আব্বার কাছে যেতাম, আব্বা দাঁড়াতেন, দাঁড়িয়ে আমার কোলে চুম্বন খেতেন, কোলে চুম্বন খেয়ে আব্বার জায়গা আমাকে বসাতেন, তিনি পাশে সরে বসতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আরে আপনাদের কষ্ট হচ্ছে না?